নাবিজি সাল্লি সাল্লাম কসম করে বলেছেন এই দোয়াটি পরে যদি কেউ আল্লাহ তালাকে ডাকে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেন এবং কেউ যদি আল্লাহ তালী কাছে কোনো কিছু চায় আল্লাহ তালা তাকে তা প্রধান করেন নবীজি সাল্লাহ সাল্লাম কসম করে বলেছেন যেন যেন কোনো কথা না আল্লাহ সাল্লামের হাদিস বরাইদারি আল্লাহু আল্লাহ থেকে বর্ণিত হাদিসটি তিরমিজির বর্ণনা এসেছে কিতাব দাওয়াতের মধ্যে হাদিসটি এসেছে তিন হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস এবং আবু দাউদের বর্ণনা এসেছে এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিস মুস্তাদা আহমদের বর্ণায় এসেছে মুস্তাকে হাকিমে এসেছে ইবনে মাজার বর্ণনা এসেছে সুনানে তিরমিজির বর্ণনা সহ আরো কয়েকটা মোতাবাররা কিতাবের মধ্যে হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম দেখলেন যে এক ব্যক্তি সালাদ্রত অবস্থায় দাঁড়িয়ে সালাদ্রত অবস্থায় দাঁড়িয়ে আল্লাহ তালার কাছে প্রার্থনা করতেছি এই দোয়াটা পরে আল্লাহ তালার কাছে বলতেছে তখন আল্লাহর হাবিব বললেন এই ব্যক্তির আল্লাহ তালার কাছে আমি আমার শপথ করে বলতেছি যার ও্লাদী নফসি বিহাদিহি আমি আমার জীবনের শপথ যার হাতে আমার জীবন তার শপথ করে বলবাম আল্লাহ এই ব্যক্তিটি যেই বাক্যটি পড়ে আল্লাহ তালার কাছে দোয়া করতেছে নিশ্চয়ই আল্লাহ তালার কাছে এই বাক্যটি ধরে কেউ যদি আল্লাহ তালার কাছে ডাকে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেন এবং কেউ যদি আল্লাহ তালার কাছে চায় অবশ্যই আল্লাহ তালা তার চাওয়া পুর করে তার মানে বুঝা গেল এই দোয়াটি পড়ে আপনি যা চাইবেন আল্লাহ তালা তাই কবুল করবে সাল্লা কসম করে বলেছেন এই দোয়াটি পড়ে কেউ যদি আল্লাহ তালার কাছে বলে আল্লাহ বিপদে বিপদ দূর করে দেন বলেন আল্লাহ বলেন্লাহি নিয়ম আল্লাহর হাবিব শপথ করে বলেন যে যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি এই ব্যক্তির যেই দোয়াটি পড়ে আল্লাহ তালার কাছে দোয়াটি পড়তেছে অবশ্যই তার দোয়াটি পরে চাইলে কেউ যদি আল্লাহ তালার কাছে চায় আল্লাহ তালা তার চা পূরণ করেন কেউ যদি আল্লাহ তালাকে ডাকে আল্লাহ তালা তার ডাকে সাড়া দেন সোহান বাড়িতে যায় বললেন

এই দোয়াটি পড়ে নবী সাল্লাম বলেন এই দোয়াটি পড়ে কেউ যদি আল্লাহ তালাকে সে যা দোয়া করবে তাই কবুল হবে ব্যবসায় মন্দা ব্যবসায় বারাকা হচ্ছে না এই দোয়াটি পরে আল্লাহ তালা কাছে দোয়া করেন নবী সাল্লি সাল্লাম শপথ করে বলেন দোয়া কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে অভাব অনটনে আসেন নবী সাল্লো আলি সাল্লাম শপথ করে বলেন দোয়াটি কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তা প্যারেশানিতে আসেন নবী সাল্লাহ আলি সাল্লাম শপথ করে বলেন নিজের জীবনের শপথ করে বলেন কবুল হয়ে যাবে এই দোয়াটি পরে যত পেরেশানি আসেন সংসারের ঝামেলায় আসেন নবী সাল আলি সাল্লাম কসম করে বলেন কবুল হয়ে যাবে আত্মবিশ্বাস মজবুত থাকতে হবে এই জন্য আল্লাহ তালার কাছে আজকে এই শব্দটা নবীজ সাল্লা সাল্লাম যেহেতু কসম করে বলেছেন আজকেই দোয়া করবেন যার যত মনের আশা আছে যার যত চাহিদা আছে এই দোয়াটা পরে দোয়া করবেন সালাতরত দা অবস্থায় দাঁড়িয়ে দোয়াটা পড়বেন এর সা কবুল হয়ে যাবে